আমাদের এখন পুরা ইটালিয়ান সবজি, ইটালি, স্পেন থেকে যে সবজিগুলা, লোকাল সবজিগুলা আসে, পুরা দমে সিজন চলতেছে। এই সিজনে আপনার অনেক গুড প্রাইস। দেখেন, একটা লং কদু যেটা আগে 399 ছিল, আমরা অনলি 189-এ আমরা দিতেছি, কেজি 189-এ আমরা দিতেছি। এটা হলো very very good price. এবং কি আমরা গ্রস কোয়ান্টিটি, এখন গরম পড়তেছে, গ্রস কোয়ান্টিটি আমার 1 টন শুধু একটা আইটেম লাউ আসছে, 1 টনের উপরে শুধু একটা আইটেম লাউ আসছে। এছাড়া তো আমাদের কাছে আছেই, আপনার সিম আছে, কহি আছে, করলা আছে, তারপরে জালি কুমড়া আছে, তারপর মিষ্টি কুমড়া আছে, এছাড়াও তো রাউন্ড কদু আছে, এছাড়াও দেশি আপনার পটল, জালি এগুলো তো আছেই। আপনারা ইনশাল্লাহ পাবেন। আগামী সোমবার, আজকে হলো শুক্রবার, সম্ভবত 7th of July আমাদের বড় অ্যারেঞ্জমেন্ট আছে ইনশাল্লাহ। আমাদের প্রত্যেকটা মাল আমরা চেষ্টা করবো, এই যে লং কদু যেমন 189 দিছি, আপনার প্রত্যেকটা মাল সিম, কহি, করলা, জালি, যেসব মালগুলা ইটালি থেকে আসতেছে, অনেক অনেক সুলভ মূল্যে ইনশাল্লাহ আপনারা পাবেন। সোমবারের জন্য আমাদের ব্যাপক প্রস্তুতি আছে, আপনারা সবাইকে আমন্ত্রণ। হ্যাঁ, সোমবার থেকে শুরু, সোমবার থেকে আমাদের কাছে কোয়ান্টিটি এবং কি আমাদের কাছে যতক্ষণ স্টক থাকে ততক্ষণ আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছে এখন থেকে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আমের সংগ্রহ আছে, যেটা আমরুপালি, খুবই ভালো কোয়ালিটির আমরুপালি আছে। এক এক আমটা কত বড় বড় আম দেখেন, এখন পুরা সিজন চলতেছে। আপনারা ইনশাল্লাহ খুব সাশ্রয়ী মূল্যে আমাদের কাছে পাবেন Global Fresh Bazaar। আম আছে, এছাড়া আমাদের কাছে তরমুজ আছে, নারিকেল আছে, দেশীয় ফল ফ্রুট অনেক কিছু আমরা আমাদের সোমবারে আজকে থেকে, আজকে শুক্রবার থেকে আমাদের কাছে তো আছেই, প্লাস আপনার সোমবারও ইনশাল্লাহ আপনারা পাবেন ইনশাল্লাহ।
আমি গ্লোবাল ফ্রেশ বাজারের নিয়মিত কাস্টমার, তাই বলে বলতেছি না, কিন্তু আমরা এখানে বাজার করি সব সময়। আমরা এই এলাকাবাসী যারা আছি সবাই এই এখানে আপনার মান, প্রোডাক্ট মান সবগুলি তারা নিয়ন্ত্রিত। আর বিশেষ তরমুজটা মাশাল্লাহ, মাশাল্লাহ, বহুত বহুত মিষ্টি, আপনারা নিতে পারেন। আমিও নিছি, ইনশাল্লাহ আরেকটা নিব। তারপরে আম আসছে, রূপালী আমগুলি খুবই ভালো, খুবই মিষ্টি। আমি একজন as a customer হিসেবে বলতেছি, অনেক ভালো। আশা করি সবাই আসবেন, নিতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোজাম্মেল হক, গ্লোবাল ফ্রেশ বাজারের পক্ষ থেকে সবাইকে আজকে জুম্মা মোবারক। আজকে 4টা জুলাই আমাদের একটা দারুণ একটা অফার আছে গরুর মাংসের। দীর্ঘদিন যাবৎ আপনার গরুর মাংসের অফার আমরা দিতে পারি নাই, তো যার কারণে আজকে একটা অ্যারেঞ্জ করছি গরুর মাংস, যেটা আগে 37-38 টাকা 5 কেজি গরুর দাম ছিল, কেজি 8-9 পাউন্ড করে বিক্রি হয়েছে। আজকে আমাদের যে প্রাইসটা আসতেছে, 5 কেজি গরুর মাংস মাত্র 29.99। এটার সাথে আরেকটা ভালো গিফট আছে যে আপনি গরুর মাংস, 5 কেজি গরুর মাংস কিনলে আপনি এক পোর্শন গরুর কলিজা, গুদ্দা এগুলা সম্পূর্ণ ফ্রি পাইতেছেন। 5 কেজি গরুর মাংসের দাম অনেক কম, যেটা 37-38 টাকা ছিল, এখন এটার দাম পড়ছে মাত্র 29.99, প্লাস আপনার এক পোর্শন কলিজা গুদ্দা ফ্রি। এছাড়াও আমাদের কাছে ডাক আছে, বেরি আছে, মুরগি আছে, এগুলো তো আছেই। আরেকটা যে জিনিসটা আমি অ্যারেঞ্জ করতেছি সেটা হলো যে আমাদের এখন পুরা সিজন চলতেছে, ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলের সিজন চলতেছে, আম কাঁঠাল আছে, হ্যাঁ, এগুলো আমরা ভালো একটা অফার আমরা দিতেছি।